কলকাতার একদম কাছে স্পেশালি কাপলদের জন্য দারুণ একটা হোটেল খুঁজে পেয়েছি, যেখানে একটা দিন বা ডে প্যাকেজে তোমরা ফুল প্রাইভেসি হিসাবে এখানে থাকতে পারবে। এই গরমে এসি রুমে থাকতে পারবে, তাও আবার খুব সস্তা, আর রয়েছে একটা কমফোর্টেবল বেড। তাহলে চলো পুরো ডিটেলসটা বলি।
Hi guys, আমি সোনু।
Welcome back to our channel, আমি পলি।
আজকে কলকাতার কাছে, খুবই কাছে একটা নতুন জায়গার খোঁজ নিয়ে এসেছি। তা কোথায় এসেছি সেটা জানতে হলে কি করতে হবে?
তাহলে অবশ্যই পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আর যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো না করে থাকেন সেটাও করে দেবেন।
খুবই সুন্দর এবং একটা নতুন একটা প্রপার্টি, এমনকি Couple Friendly, একদম ইছামতি যে নদী, একদম নদীর নদীর একদম খুবই পাশে, তাই না বলি?
একদম।
তা চলো আজকে এই নতুন জায়গাটা ঘুরে দেখা যাক।
আমরা ক্যালকাটা ইন গেস্ট হাউসে যাওয়ার জন্য
দমদম জংশন থেকে নটা বত্রিশে three three five one nine Sealdah Hasnabad local ধরে এগারোটা তেরোতে পৌঁছে গিয়েছিলাম টাকি স্টেশনে।
রয়েছি। টাকি স্টেশন থেকে নেমে টোটো স্ট্যান্ডে,
আমরা এখন যাব এখান থেকে ক্যালকাটা ইন গেস্ট হাউসে।
এখানে সব টোটোরা দাঁড়িয়ে রয়েছে। তোমরা এখানে চাইলে এখান থেকে এসে টোটো ধরে যেতে পারো, রিজার্ভেও যেতে পারো বা পার পার্সন হিসাবেও যেতে পারো। পার পার্সন কুড়ি টাকা করে নেবে। আমরা এখন ওদিকেই যাবো টোটো করে। আমরা কলকাতার কাছাকাছি একটা নতুন গেস্ট হাউসে চলে এসেছি। তো আপনাদেরকে পুরো ভিডিওটা আমরা দেখাবো যে কি কি আছে এখানে না আছে, তার সম্পূর্ণ তথ্য থাকবে। তো চলুন এই গেস্ট হাউসের ভেতরটা গিয়ে দেখে নিই যে এই গেস্ট হাউসটা কেমন আছে। তো চলুন আমার সাথে। The Calcutta Inn guest house.
চলুন তাহলে এই ক্যালকাটা ইন গেস্ট হাউসের ভেতরে গিয়ে দেখে নিই যে এখানকার রুমগুলি কীরকম, এমনকি এই রুমগুলির প্রাইসই বা কত, কখন চেক ইন করবেন, কখন চেক আউট করবেন, তার সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য।
আমরা এখন ক্যালকাটা ইন গেস্ট হাউসের একটা রুমের বাইরে দাঁড়িয়ে রয়েছি। তো আপনাদেরকে দেখাবো রুমের ভেতরটা কীরকম আছে আর এমনকি রুমের প্রাইস সব কিছু বলবো ভিডিওর মধ্যে। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে room number one zero two, ভেতরে আসুন। ফার্স্টেই ঢুকে একটা সুন্দর বেড আছে, খাটটা খুব সুন্দর, দারুণ বেড। আর তার সঙ্গে তো রয়েছে এই গরমে এসি রয়েছে, তার সঙ্গে সঙ্গে অলসো ফ্যানও আছে কিন্তু। আর এদিকে রয়েছে বড় একটা মিরর, খুব সুন্দর একটা মিরর রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে, সাবান, তোয়ালে যা যা থাকে সব কিছুই রয়েছে। আর এদিকে রয়েছে একটা টিভি, আর ছোট্ট একটা ড্রেসিং এরিয়া, আপনারা বসতে পারেন, বসে গল্প করতে পারেন, আড্ডা দিতে পারেন, আপনাদের যা মন চায় আপনারা সেটা করুন। চলুন এবার ওয়াশরুমটা দেখে নিন। এদিকে রয়েছে ওয়াশরুমটা, এই যে ওয়াশরুম।
ওয়াশরুমটা কিন্তু অনেকটাই বড়, তার সঙ্গে এখানে গিজারও আছে, এখানে একটা বেসিনও আছে।
Western commode,
Calcutta Inn guest হাউসের প্রথমে আপনাদেরকে একটা রুম দেখালাম ওয়ান জিরো টু। এখন আমরা আরও একটা রুমে যাব ওয়ান জিরো থ্রি। তো চলুন ওই রুমটা দেখে নিই। এই যে এটা হচ্ছে ওয়ান জিরো থ্রি, আসুন তাহলে। এই রুমটাও কিন্তু খুব সুন্দর, দারুণ একটা সুন্দর বেড আছে দেখতে পাচ্ছেন, এসি রয়েছে, ফ্যান রয়েছে। আর ওপরের কাজটা দেখুন, ওপরে কিন্তু খুব সুন্দর করে করা আর খুব সুন্দর কিন্তু গোছানো গাছানো। আর এদিকে ড্রেসিং আছে, সুন্দর একটা টেবিল আছে, দুটো বসার জন্য সিটিং এরিয়া আছে, খুব সুন্দর। ছোট্টর মধ্যে কিন্তু খুব সুন্দর রুমগুলো দারুণ। আর নিচে একদম পুরো টাইলস করা। চলুন এবার ওয়াশরুমটা দেখে নিই যে ওয়াশরুমটা কিরকম আছে। ওয়াশরুমটা কিন্তু বেশ সুন্দর।
একটা গিজার আছে, একটা ওয়েস্টার্ন কোমোড আছে, একটা বেসিন আছে,
ক্যালকাটা ইন যে গেস্ট হাউস আছে তার তো আপনাদেরকে রুম দেখালামই। আর এই রুমের প্রাইসগুলো হচ্ছে আটশো থেকে বারোশোর মধ্যে থাকে। আর তাছাড়া হলিডেজ বা অকেশনে কিন্তু রুমের প্রাইসগুলো ওঠানামা করে। আমরা ডেসক্রিপশন বক্সে সব নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা ফোন করে এখানে আসতে পারেন। আর কাপড়রাও কিন্তু আসতে পারে, তাছাড়া কিন্তু যে ফ্যামিলি আছে তারাও কিন্তু আসতে পারে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি দুশো দু নাম্বার রুমের ব্যালকানিতে। দুশো দু নাম্বার রুম বুক করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর একটা ব্যালকানি। আর আজকে দেখুন বৃষ্টি হচ্ছে, কি দারুণ ওয়েদার। বৃষ্টি ছাড়াও যে কোনো সময় কিন্তু ব্যালকানিতে এসে দাঁড়াতে ভালো লাগে। আর সামনে রয়েছে পুকুর, খুব সুন্দর একটা জায়গা, ভীষণ ভালো লাগছে।
ক্যালকাটা ইন গেস্ট হাউসে তো এসছি।
দুপুরবেলা খিদেও পেয়ে গেছে, তাই দুপুরবেলা আমরা নিয়ে নিয়েছি রুটি মাংস। তাছাড়া ওনাদের এখানে সব ধরনেরই খাবারের ব্যবস্থা আছে, ভাত বলুন, থালি বলুন, আপনারা যেরকম চাইবেন সেরকম অর্ডার দিতে পারেন। তেমন আমরা রুটি মাংস নিয়েছি, এটার প্রাইস নিয়েছে একশো টাকা। আর এখানে আমরা কত পিস রুটি নিয়েছি? চার পিস রুটি নিয়েছি।
চার পিস, আর তার সঙ্গে দই দিয়েছে।
হ্যাঁ, তার সাথে দইও দিয়েছে, আর এগুলো মাংসগুলোও আছে। আপনারা আসলে কিন্তু এরকমভাবে নিজেদের ইচ্ছে মতো নিয়ে নিতে পারেন। খাই খাবারটা।
আমার বাদিকে রয়েছে ক্যালকাটা ইন গেস্ট হাউস।
এখানে আমরা এসেছি আজকে, ডান দিকেই রয়েছে ইছামতি নদী, যার ওপারে রয়েছে বাংলাদেশ, আর এপারে আমরা দাঁড়িয়ে রয়েছি ইন্ডিয়াতে।
তার মানে কিন্তু ক্যালকাটা ইন গেস্ট হাউসে আসলে
আপনারা কিন্তু একদম সামনে থেকে ইছামতি নদীতে আসতে পারবেন, কোনো আলাদা এক্সট্রা কোনো খরচা নেই। ওই সামনে থেকে এখানে মানে ওইখান থেকে ঘরে বসেই ছাদে বসেই দেখা যায় কিন্তু ইছামতি নদী।
আর এই পাশে হচ্ছে I love Taki.
হ্যাঁ, ওই যে I love টাকিও লেখা রয়েছে উল্টো।
ওই যে দেখতে পাচ্ছ, ওই যে সামনের সেটা আমি একটু জুম করছি, এই দেখো ওইটা হচ্ছে বাংলাদেশ।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ক্যালকাটা ইন গেস্ট হাউসের ছাদে। এখান থেকে দাঁড়িয়েই কিন্তু ইছামতি নদী এবং পাশে যে মন্দিরটা আছে সেটা কিন্তু পুরো স্পষ্টভাবে দেখা যায়। তার মানে বুঝতেই পারছেন কতটা সামনে এই হোটেল থেকে ইছামতি নদীটা। সেই দিনটা ছিল একটি বৃষ্টি মুখর দিন, একটু পরপর মুষলধারা বৃষ্টি নামছিল আর একটু পরপর রোদ উঠছিল। আমরা তখন হোটেল লাগোয়া ইছামতি নদীর পাড়ে এসে দাঁড়িয়েছিলাম, যেখান থেকে নদীর ওপারে তাকালে দেখা যায় আমাদের প্রতিবেশী দেশ অর্থাৎ বাংলাদেশকে। আপনি চাইলে এই নদীতে নৌকা করে ঘুরতে পারেন, বেশ ভালো লাগবে। এই নদীটি ভারত বাংলাদেশের সীমান্তে হওয়ায় এখানকার প্রত্যেকটি নৌকাতে তাদের নিজস্ব নিজস্ব দেশের পতাকা লাগানো থাকে। যেহেতু দিনটি ছিল বৃষ্টি মুখর, তাই আবহাওয়াটাও বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল। আর তখন নদীর পাড়ে দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগছিল। আর দেখা মিলেছিল কিছু জেলের, যারা নদী থেকে টাটকা টাটকা মাছ ধরে নিয়ে এসেছিল।
দাদা উপরে যাও, দাদা উপরে যাও, যাচ্ছি।
এখানে আসুন, এইদিকে আসুন, এইদিকে, এইদিকে। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো ধাপের মতন তো। হ্যাঁ ব্যাস, আর কিচ্ছু আর হবে না।
দাদা কি হিসাবে বিক্রি করো?
হ্যাঁ,
কি
এইবার আস্তে আস্তে
এই কিলো
হিসাবে বিক্রি করো?
নামতে পারবেন এখান থেকে।
হিসেবে এই সাড়ে তিনশো টাকা।
কত করে? সাড়ে তিনশো টাকা। এই মাত্র বলো
এমনি চার টাকা বিক্রি দাদা, তাও এই বৃষ্টি মাথা বলি তোমাদের বললাম তো।
সত্যি? দেখি।
এই দেখো হেভি মাছ, মাছগুলো দেখো একটু, এরকম মাছ পাবে না, হাসছো তুই কোথাও পাবে না এরকম মাছ।
কয়টা নিয়ে যাবে না?
তারপর যেই একটু বিকেল বিকেল হতে শুরু করলো, নদীর ধার যেন একেবারে মেলায় রূপান্তরিত হতে লাগলো। মুখরোচক খাবার জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা ও নানা জিনিসপত্র বিক্রি হচ্ছিল এখানে। তাছাড়া নদীর ধারে বসার অনেক জায়গাও রয়েছে, যেখানে বসে বসে আপনি নিজেকে ও প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন। এখানে বয়স্ক থেকে শুরু করে অনেক কচিকাঁচারাও ঘুরতে আসে। এমনকি এখানকার শুধুমাত্র ট্যুরিস্টরাই নয়, অনেক লোকাল লোকজনেরাও কিন্তু বেলা পড়তে না পড়তে এখানে ঘুরতে আসে। আর এতটাই ভিড় হয় যে নদীর ধারে যে বেঞ্চগুলো করা রয়েছে সেখানে কিন্তু বসার একদমই জায়গা পাবেন না আপনি। এতটাই সুন্দর লাগে সন্ধেবেলা হলে এই জায়গাটা। এতক্ষণ তো ক্যালকাটা ইন গেস্ট হাউসের রুম দেখলাম ও পুরো গেস্ট হাউসটা ঘুরে দেখলাম, এমনকি সাইট সিনে কোথায় কোথায় ঘুরতে যেতে পারেন সেটাও কিন্তু বললাম। চলুন এবার যাওয়া যাক আসল জায়গায়, যেখানে গেলে আপনাদের ভেতরে থাকা অনেক প্রশ্নের উত্তর আপনারা খুঁজে পাবেন, মানে এখানকার রিসেপশনে।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ক্যালকাটা ইন গেস্ট হাউসের রিসেপশনে। এখানে আমরা সবকিছু তথ্য আপনাদেরকে বলে দেবো। এখানকার ওনার রয়েছে শক্তিব্রত মণ্ডলবাবু, নমস্কার।
নমস্কার, নমস্কার।
আচ্ছা, আপনাদের এখানে যদি আসে গেস্টরা আসে, যে কিভাবে আসবে?
হ্যাঁ,
ধরুন কলকাতা থেকে আসলো বা হাওড়া থেকে।
আমাদের আমাদের যে এই যে টাকি যে পজিশনটা আছে দাদা ভাই, এটা হচ্ছে কি বলুন তো, একদম মিডিল পয়েন্টে বলতে পারেন।
হুম।
আপনি ভায়া ট্রেন আসতে পারেন, ভায়া গাড়ি আসতে পারেন, ভায়া বাইকও আসতে পারেন।
আচ্ছা।
সব থেকে ইজিয়েস্ট রুট হচ্ছে যদি আপনি ট্রেনে আসেন, টাকি স্টেশনে নামবেন, নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে ক্যালকাটা ইন গেস্ট হাউসে যাবো বা শক্তিদার গেস্ট হাউসে যাবো, নিয়ে চলে আসবেন।
হুম। হুম। আচ্ছা,
আর যদি বাইকে আসেন তাহলে তো লোকেশন পাঠিয়ে দিচ্ছি, এইখানেই নেমে যাবে বাইক থেকে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
একদম। আর এখানে আসতে গেলে যে আপনাদের কাপল বলুন বা যারা যারা আসবে, এখানকার কি ডকুমেন্টেশন লাগে?
হ্যাঁ, এইবারে ডকুমেন্টেশনটা হচ্ছে কি কি মানে অ্যাজ পার যেটা আমাদের সুপ্রিম কোর্টে যেটা নিয়ম আছে যে দুজন যে অ্যাডাল্ট যিনি আসবেন ওনার বয়স যেন আঠারো বছর ঊর্ধ্বে হয়। ফার্স্ট প্রায়োরিটি আমরা দেই ভোটার আইডি কার্ডকে, in that case voter I D card নেই কাছে, আমরা দেই আধার কার্ডকে। দুজনের বয়স যেন এইটিন প্লাস যেন এজ হয়, মানে দুজন যেন অ্যাডাল্ট যেন হয়।
আচ্ছা আচ্ছা।
That is the main আর কি পয়েন্ট আমাদের এই গেস্ট হাউসে চেক ইন করার জন্য।
তো আপনাদের এখানে রুম কটা আছে?
আমাদের রুম ফার্স্ট ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোর মিলিয়ে আছে এগারোটা।
হুম। আচ্ছা, আর এখানে খাওয়ার ব্যবস্থা কি আছে?
খাওয়ার ব্যবস্থা আপনার আপনি ইন হাউসে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে যদি গেস্টরা আসে তাহলে এখানে সব কিছু খাবার। আর অন্যান্য কি ফ্যাসিলিটিস আছে?
একদম একদম একদম। অন্য অন্য ফেসিলিটি ধরুন আমাদের পার্কিং থেকে শুরু করে রুমের ওয়াইফাই থেকে শুরু করে, ঠিক আছে, যদি চার চাকা পার্কিং চার চাকা পার্কিং আছে, দু চাকা পার্কিং দু চাকা পার্কিং আছে, পার্কিং নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হুম। ওর আচ্ছা আচ্ছা, ওর জন্য কি আলাদা কোনো চার্জ লাগে?
না না, আপনি যদি আমার এখানে রুম যদি বুক করেন সেই ক্ষেত্রে কিন্তু পার্কিং কোনো চার্জ নেই। আর আমরা আউটসাইডে কোনো গাড়ি আমাদের পার্কিং দাঁড়াতেও দেই না। আমাদের এখানে বুক করবেন, আমি আপনাকে পার্কিং ব্যবস্থা করে দেবো, that is my duty, ঠিক আছে? এই হচ্ছে আমাদের নিয়মটা।
আচ্ছা, এখানে প্রাইস কি কি আছে মানে রুমের?
প্রাইসিং এর যে রেঞ্জটা আছে, আমি ক্যামেরাম্যানকে একটুখানি বলবো, দাদা একটুখানি আসেন। প্রাইসিং এর রেঞ্জটা হচ্ছে এখানে আটশো থেকে বারোশো আমাদের রেঞ্জ। তার মধ্যে ধরুন আপনার A C, non A C, day stay, night stay ভাগ আছে। কিন্তু যদি কোনো ছুটির দিনে আসেন বা স্পেশালি যদি পুজোর সময় আসেন বা ক্রিসমাসে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু এই রেঞ্জের মধ্যে আমাদের প্রাইসিং থাকে না। অনেক সময় দেখা গেল ডাইনামিক প্রাইসিং তো ডবল হয়ে যেতে পারে। ওই মুহূর্তে যে রেঞ্জটা থাকবে সেটা কিন্তু আমরা এখন থেকে বলতে পারছি না, সেটা কিন্তু বাড়বে, এর থেকে কিন্তু বাড়বে, ছুটির দিন এর থেকে বাড়বে, একরকম প্রাইস থাকে না।
আচ্ছা, তার মানে একরকম থাকে না প্রাইস, ওটা ওঠানামা করে। আপনি নাম্বারটা একটুখানি বলে দিন যাতে যারা আসতে সুবিধা হয়।
হ্যাঁ, যে কোনো আমাকে কন্ট্যাক্ট করে নেবেন ডাইরেক্ট, আমি নিজেই ওনার, আমি নিজেই ম্যানেজ করি। আমার নাম্বার হচ্ছে eight two seven four eight three two six zero one. আমি আরেকবার মেনশন করছি, eight two seven four eight three two six zero one. নাম হচ্ছে শক্তিব্রত, ফোন করবেন, কোনো সমস্যা নেই।
তাহলে আপনারা শুনে নিলেন ওনার কাছ থেকে নাম্বারটা, আপনারা ফোন করে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন এই গেস্ট হাউসে। আর তাছাড়া আপনাদের জন্য একটা চমক রয়েছে, আপনারা যদি আমাদের ভিডিও অর্থাৎ সোনু পলি ব্লগসের ভিডিও দেখে এই গেস্ট হাউসে আসেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আসতে হবে।